হাদিস থেকে আমরা যদি শিক্ষা নেই তাহলে কি দাঁড়ায় যে 1000 জনের ভিতরে মাত্র একজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জান্নাতে কবুল করবেন, বাকি 999 জন কি বাদ। এবার আমি আপনি একটু চিন্তা করি আমাদের সিরিয়াল কত নম্বর, ঠিক কি না? আমরা এখন দেখেন মানুষ জাতি এখনো আমাদের হৃদয়ে ওই ইসলামের জন্য, দ্বীনের জন্য মন কাঁদে না। এত সুন্দর আয়োজন করার পরেও আমরা মেলা নামক কিছু দোকানপাটে আমরা সময় হেলাফেলা করে কি করতেছি, কাটিয়ে দিচ্ছি। গুরুত্বপূর্ণ কথা, ঠিক না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করতেছেন, ক্বালাল্লাহু তাআলা ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। If we had willed, আমি যদি ইচ্ছা করতাম, I could have give the every soul right path, আমি প্রত্যেক ব্যক্তিকে সঠিক রাস্তা দেখাতে পারতাম। But the word from me will come into effect, কিন্তু আমার এই কথা সত্যে পরিণত হবে যে I will surely fill the jahannam, আমি জাহান্নাম পরিপূর্ণ করব with jinn and people all together, মানুষ এবং জিন দ্বারা পরিপূর্ণ করব। সূরাতুল আশ সেজদা 32 নম্বর সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বার্তা দিচ্ছেন, খুব ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি জাহান্নাম যে তৈরি করেছি তা আমি মানুষ এবং জিন দ্বারা পরিপূর্ণ করব। তাহলে ওই হাদিস এবং এই কোরআনের আয়াত আমরা যদি একটু গবেষণা করি তাহলে কি মিল পাওয়া যায় না? যে আল্লাহ তাআলা বলতেছেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আমরা পাচ্ছি যে উনি জাহান্নাম পরিপূর্ণ করবে মানুষ দ্বারা। 999 জন, একজন যাবে জান্নাতে আর 999 জন জাহান্নামে। ঠিক এই হাদিসের সাথে আমাদের কোরআনুল কারীমের আয়াতের কি মিল আছে? মিল আছে না? যে উনি বলতেছে ওয়ালাউ শিনা লাতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। If we had
আপনার
willed, I could have filled the everybody right path, but the word is from me, it will come into effect, I will fill the Jahannam with man and jinn.
তুমি কিছু কথা বলবে না? হ্যাঁ, আপনি কিছু বলবেন না? আমি তো খালি কল
আমি যদি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেককে আমি কি করতে পারতাম, সঠিক পথ দেখাতে পারতাম, হেদায়েতের রাস্তা দেখাতে পারতাম।
আমি
কিন্তু আমার এই সব কথা সত্যে পরিণত হবে যে আমি জাহান্নাম পরিপূর্ণ করব মানুষ ও জিন দ্বারা।
ওই নাজমুল উনি উঠতে চাচ্ছে 7:45।
এখন বর্তমান পৃথিবীতে আমরা যদি তাকাই যে মুসলমান দেখেন কত ভয়ঙ্কর অবস্থায় আছে, আছে না?
তার কারণ দ্বিতীয় কথা 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলা যাবে।
যে তারা মার খাচ্ছে, ফিলিস্তিনিতে মার খাচ্ছে, সুদানে মার
1.5 ঘন্টা দিতেই হবে।
না,
খাচ্ছে, ভারতে মার খাচ্ছে, বাংলাদেশে
যদি
9:30টায় প্রধান বক্তা তুলে দেবে।
মার খাচ্ছে। 200 কোটি মুসলমান থাকার পরেও সারা বিশ্বে মুসলমান মার
মানে 7টায় তো নামাজ শুরু হবে,
হ্যাঁ
খাচ্ছে। এর একটাই কারণ, আমরা কোরআন ও হাদিস থেকে, নবীর আদর্শ থেকে আমরা দূরে, ঠিক না?
নামাজ শেষ হোক পড়া এখানে সব কমপ্লিট হতে ধরেন 7:30, তখন লাগে না তাও ধরেন 7:30টায় যদি 8:30, 1 ঘন্টা ডিউটি করলো,
কোরআন ও হাদিস থেকে দূরে থাকার কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হ্যাঁ
8:30টায় নিয়ম হচ্ছে থেকে 8টা 8:30টায় দিল, 9টা 10টা 1.5 ঘন্টা আরামসে জানান মাঠ গুছাই দিল, 10টা থেকে 12টার মধ্যে প্রধান বক্তা চালাবে,
বিদায় হজের ভাষণের বেলা বলেছিল, কি বলেছিল? যে আমি চলে যাচ্ছি, আমার উম্মতের জন্য আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি তা আঁকড়িয়ে ধরো তাহলে তোমরা
প্রধান বক্তা। হ্যাঁ,
এটাই নিয়ম।
কখনো পথভ্রষ্ট হবে না। এক হচ্ছে আল্লাহর কালাম, আর এক হচ্ছে আমার সুন্নাহ।
ওই 7:30টায় নিয়ে 8টা এর মধ্যে তুলে দেবে।
আমার আল্লাহর কালাম এবং আমার সুন্নাহ যারা আঁকড়িয়ে ধরবে তারা কখনো কোনো ফিতনা ফাসাদে পতিত হবে না, তাদেরকে
সভাপতি আসন গ্রহণ করবি। হ্যাঁ,
এর আগে আপনি এমনি স্বাভাবিক কিছু কথা বললেন,
দুনিয়ার কোনো শয়তান কোনো ক্ষতি করতে
আমি এই
দাঁড়া থেকে
পারবে না। দুঃখের বিষয়, আজকে এত সুন্দর
ওয়াজ করি এমনি
এমনি
মজলিস, এত সুন্দর ইসলামিক কনফারেন্স সম্মেলন, কিন্তু মানুষ নেই।
এমনি।
প্রথমেই তো বললাম যে ক্লাসে আসলে আপনার স্টুডেন্ট না থাকলে শিক্ষকের মন খারাপ, মানে লেকচার দিয়ে মজা পাওয়া যায় না। এত সুন্দর আয়োজন করেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু মানুষ আজকে শুধু মেলাতে, মানে দোকানপাট, মেলা না, আসলে মেলা শব্দটা হচ্ছে হিন্দুয়ানি শব্দ, এটা বলতে হবে দোকানপাট। মেলা তো মুসলমানদের উৎসব না, মেলা মুসলমানদের উৎসব হচ্ছে দুটি উৎসব, ঈদুল আযহা, ঈদুল ফিতর। কিন্তু মেলা শব্দটা আমরা এখন মুসলমান সমাজে আমরা একবারে মিক্সার করে ফেলেছি, ঠিক না? এটা আসলে এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ ইসলাম আমাদেরকে একটি কি
গাড়ি চড়ছে,
হ্যাঁ,
দিয়েছে? কিতাব দিয়েছে।
গাড়ি চড়ছে কোন দিক থেকে
দিয়েছে কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়েছে।
বাড়ি থেকে আসছে
আমি আপনাকে যদি জিজ্ঞেস করি, আমরা কি আদৌ কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা আদর্শ কি আঁকড়ে ধরতে পারতেছি?
একই গাড়িতে দুইজন দুই গাড়ি আছে, কি করবি?
আমরা কি ওনার কি যে আদর্শ, যে ওনার যে সুন্নত, আমরা কি এগুলা কি ফলো করতেছি? তাহলে আমাদের হেদায়েত কিভাবে আসবে? হেদায়েত আসবে? হেদায়েত আসবে না। হেদায়েত তখনই আসবে যখন আপনার আল্লাহর কোরআনুল কারীম এবং নবীর সুন্নাত কি করবেন, নবীর সুন্নাত অনুসারে জীবন পরিচালনা করবেন, তখনই আপনার হেদায়েত আসবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সঠিক পথ, আলোর পথ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা guide you the right পথ, লাইটিং পথ, আল্লাহ তাআলা আলোর পথ আপনাকে আমাকে দেখাবে, ঠিক কি না? তো আমরা চেষ্টা করব যে আসলে এই যে ইসলামিক জলসা সম্মেলন কনফারেন্সে আসার একটাই উদ্দেশ্য যে আমরা আসবো খালি পকেটে, যাতে বাড়িতে যাওয়ার সময় কিছু নিয়ে যেতে পারি, ঠিক কি না? যে আমি যদি কিছু নিয়ে যেতে না পারলাম, বা হাটে বাজার তো সবসময় যায়, তাই না? কিন্তু এখানে যে আমি হাট বাজার করে থাকলাম, তাহলে আমার এখানে আসাটাই আমার ব্যর্থ, আমার সময় কোনো মূল্য থাকলো না, ঠিক কি না? সময়টা কোনো মূল্য থাকলো না। তো আমরা চেষ্টা করব যে যে কোনো ইসলামিক সম্মেলনে, জলসা বলি, সম্মেলন বলি, মাহফিল বলি, যাতে আমরা ওই সম্মেলনে থাকি, থেকে যে বক্তা যা বলে তা থেকে আমরা কি কিছু জ্ঞান অর্জন করতে পারি এবং তা বাস্তব জীবনে আমরা কি করতে পারি, প্রয়োগ করে নিজের জীবনকে বিপদমুক্ত এবং দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণে কাজে লাগাতে পারি, ঠিক কি না?
কথা বললে খাওয়া দাওয়া করা যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ বিশেষ নিয়ামত দিয়েছেন। আমরা খুব খুশি যে আমরা মুসলমানের সন্তান, ঠিক কি না? আজকে যারা মুসলমান ব্যতীত অন্য, মানে অন্য তো এগুলো ধর্ম না, এগুলো মতবাদ। ধর্ম বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু একটা ধর্মেই প্রেরণ করেছেন, নাম
মাদ্রাসার মাহফিল
ওরা 28শে ডিসেম্বর।
কি?
28শে ডিসেম্বর সাইদুর রহমান আজাদ।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরাতুল আলী ইমরানের 19 নম্বর আয়াতে বলতেছে, in the sight of Allah সুবহানাহু ওয়া তাআলা the
এখন তাজরিদ হয় না উনি
কথা সেট হয়নি
religion is only Islam, nothing else.
ভাইয়ের কথা শুনছিলাম তো।
যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। আর পৃথিবীতে ইসলাম ব্যতীত যত কিছু আছে সব কিছু মতবাদ, এগুলো কাল কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, সব জাহান্নামের স্তূপে পরিণত হবে, ঠিক কি না?
আমাদের সারনাথ গ্রুপ উপজেলা ইয়া থানা
চেষ্টা করব আমরা যে কোরআনুল কারীমের আল্লাহর এই ফরজ এবং নবীর সুন্নত অনুসারে যাতে আমরা জীবনে কি করতে পারি, নিজের জীবন পরিচালনা করতে পারি, বিভিন্ন ফিতনা থেকে নিজেদেরকে কি করতে পারি, হেফাজত করতে পারি। বর্তমান পৃথিবীতে এখন যে দাজ্জালের জামানা চলতেছে, দাজ্জালের জামানা বলতে দাজ্জাল আসার জন্য যেসব সিমটম মানে উপসর্গ সমূহ প্রয়োজন এগুলা চলতেছে, যে নারীরা তার স্বামীর কথা শুনবে না, সন্তান তার বাবাকে মানবে না, গার্ডিয়ান মানবে না, তারা কি করবে? তারা বিপদে চলে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, ঠিক কি না?
আমি আছি তো।
আজকে দেখেন আপনার সন্তান কথা শোনে না,
তাই নাকি
এরা বলেছিলাম
নাতি পুতি কথা শোনে না, তারা উল্টা আপনাকে আমাকে শিখায়, ঠিক কি না?
পারে
আমরা শিক্ষক মানুষ, আমাদেরকেও শিখায় যে আপনি বোঝেন না, আপনার দাদা বা বাবা মা আপনি কিছু জানেন না, বোঝেন না। তো আপনি চিন্তা করেন, যার ঘরে সে জন্ম নিল তাকেই বলতেছে কি আপনি কিছু বোঝেন না, তাহলে তার অবস্থাটা কি?
বান্দায় খোলা খোলা 6 নভেম্বর
যার কাছ থেকে সে শিক্ষা নেবে তাকেই যদি বলে যে আপনি কিছু জানেন না, তাহলে তার অবস্থাটা কি? ভয়ঙ্কর পরিস্থিতি। তারপর বর্তমানে একটা ফিতনা খুব ব্যাপক আকারে ধারণ করেছে যে ইসকন নামক একটা সন্ত্রাসী গ্রুপ আছে, হিন্দুত্ববাদী সন্ত্রাসী গ্রুপ।
সাইফুল
তারা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে ঢোকা মেরে মুসলমান হিজাবধারী মেয়েদেরকে, আমি আপনাদেরকে আপনাদের গার্ডিয়ানদেরকে আমি গার্ডিয়ানের অবগতির জন্য মানে এই সংবাদটি দিচ্ছি যে আপনারা সতর্ক থাকবেন। আপনাদের মেয়েরা যারা মোবাইল চালায় বা স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে যায়, তারা কখনো যাতে এরকম মেসেঞ্জারে এরকম যাতে তারা এই ইয়েতে যাতে কি না দেয়, মানে তাদের পা, মানে তাদের ফাঁদে যাতে পা না দেয়। এরকম অনেক মেয়ে আজকে আপনার গাজীপুরের যে একটা ঘটনা ঘটেছে, 13 বছরের একটি মাদ্রাসার মেয়েকে হিন্দুত্ববাদী এই শয়তানেরা আপনার তাকে 3 দিন লাগাতার ঢাকাতে ধর্ষণ করছে, মামা ভাগিনা 3-4 জন মিলে। পরবর্তীতে এটা পুলিশ কোনো মামলা নেয় না, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের ভয়ে ডরে কিছু না। পরবর্তীতে যখন গাজীপুর জেলার আলেম সমাজ এই ব্যাপারে পদক্ষেপ নিল, মোহাম্মদ আতাউর রহমান বিক্রমপুরী ওনার নেতৃত্বে, তখন আপনার মামলা নিতে বাধ্য। তারপর মামলার যিনি আইও ছিলেন উনি আপনার মিথ্যা বিভিন্ন বানোয়াট কথা সাজিয়ে মেয়ের বিপক্ষে যখন তথ্য উপস্থাপন করার চেষ্টা পায়তারা করতেছিল। তখন এই খবর জানতে পেরে বিক্রমপুরী তখন আপনার তদন্ত চালায়। ওই তদন্ত অফিসার তখন ভয়ে বাথরুমে লুকিয়েছিল, ঠিক না? আমরা যদি মুসলমানরা যদি সজাগ না থাকি তাহলে আমাদের অবস্থা খুব ভয়ঙ্কর অবস্থা হবে। তারপর আরেকটি ঘটনা ফেসবুকে আসছে, যেটা দেখলাম আপনার একটা মহিলা বোরকা পরে রাস্তা দিয়ে যাচ্ছে, একটা মাইক্রো থামিয়ে কিছু লোকজন, দুইজন ব্যক্তি তার সাথে কথা বলতেছে আর ভিতরে দুই তিনজন আছে। হঠাৎ করে একজন ব্যক্তি মাস্ক পরা ওই বোরকা পরা মহিলাটাকে মানে ধরে আপনার শক্ত করে ধরে তাকে মাইক্রোতে করে নিয়ে চলে গেছে। এটা হচ্ছে আমাদের মুসলমানদের বিরুদ্ধে বিশাল একটা ষড়যন্ত্র, ঠিক না? তারপর কিছুদিন আগে আপনার বোর্ডের এক ছাত্র সুশান্ত, সেও কোরআন অবমাননা করছে। তারপর একজন মুসলিম তার একজন বান্ধবীকে সে অপমান করেছে বা মানহানি করেছে, এটা সে ফেসবুকে উত্থাপন করেছে, যেটা আমাদের মুসলমান জাতি হিসাবে কি লজ্জাস্কর। আমরা আজকে 95% মুসলমানের দেশে কেন মনে করেন এই হিন্দুত্ববাদীরা আমাদেরকে এইভাবে ক্ষতি করবে? আমাদের যদি চোখ কান খোলা না থাকে তাহলে আমাদের এই ইজ্জত বাঁচানো বড় কঠিন হয়ে দাঁড়াবে, ঠিক কিনা? আমরা শুধু ওয়াজ শুনলে হবে না, আমাদের এই যে শুধু হুজুররা, লেকচারাররা, ইসলামিক স্কলাররা আপনাদেরকে ওয়াজ করবে, আপনারা শুধু ঘুমাই থাকবেন তাহলে হবে না। আপনাদেরকে চোখ মুখ কান খোলা রাখতে হবে। বিশ্বের মুসলমান নিধনের জন্য আজকে বিশাল ষড়যন্ত্র ইহুদি, নাসারা এবং ভারতের হিন্দুত্ববাদীদের মাধ্যমে আপনার বিশাল ষড়যন্ত্র চলতেছে। আজকে দেখেন আপনার সুদানে হত্যাকাণ্ড চালাচ্ছে, এটার ভিতরে ইসরায়েলের হাত আছে। তারপর আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ কিছুদিন আগে চলছিল, এটাও ইসরায়েলের হাত আছে। তারপর হচ্ছে আপনার ফিলিস্তিনিতে গণহত্যা চলতেছে, ফিলিস্তিনিতে তো মনে করেন ইসরায়েলে তারা করতেছে, তারা কি মুসলমান না ইহুদি? ইহুদি। তার মানে ইহুদিরা মুসলমানদের ক্ষতি করতেছে, হিন্দুরা মুসলমানদের ক্ষতি করতেছে, খ্রিস্টানরা মুসলমানদের ক্ষতি করতেছে, বৌদ্ধরা মুসলমানদের ক্ষতি করতেছে। কিন্তু কোন মুসলমানকে শুনছেন কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি ক্ষতি করতে শোনেন নাই? গতকালকে আপনার রেজাল্ট দিল আমেরিকাতে নিউ ইয়র্কে, মানে আপনার সবচেয়ে বড় শহর, যেটাতে আপনার মুসলিম একজন ব্যক্তি মামদানি, উনি আপনার সিটি মেয়র হয়েছে। ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তাকে হুমকি দিয়েছে যে মানে তাকে প্রাণ নাশের হুমকি দিয়েছে, কিন্তু সে তা কি করে নাই, কোনো পরোয়া করে নাই। সে তার অবস্থানে সে কি ছিল, অটুট ছিল, যার কারণে সে জয়লাভ করেছে। বর্তমানে আপনার নিউ ইয়র্কে বর্তমান মেয়র হচ্ছে একজন মুসলমান, যেটা কিনা আমেরিকার সবচেয়ে বড় একটি শহর। আসুন আমরা এই ইসলামের এই কনফারেন্স থেকে, সম্মেলন থেকে আমরা, ঠিক আছে, আমরা সমাজে চলাফেরার ক্ষেত্রে আমরা মিলেমিশে চলবো, তার মানে এই নয় তারা কিন্তু ভয়ঙ্কর একটা মিশনে আছে যে তারা আপনার সাথে মিলেমিশে চলবে, কিন্তু তাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের মুসলিম বোনদেরকে তারা টার্গেট করেছে, তাদেরকে ক্ষতি করা, তাদের ইজ্জত যদি আমরা লুট করতে পারি তাহলে মুসলমান জাতি ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে কি করতে হবে, চোখ কান খোলা রেখে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে আমাদের মা বোনদেরকে আমরা কি করতে পারি, রক্ষা করতে পারি। শুধু মাহফিল শুনে, শুধু শুনে পড়ে থাকলে হবে না, তা বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। শুধু কোরআন হাদিস তাফসীর দিয়ে আপনার সব কিছু হবে না। আপনারা যতক্ষণ পর্যন্ত এখান থেকে যদি সচেতন না হন, ঠিক কি না? আসুন আমরা যারা মুসলমান আছি, মুসলমান প্রকৃতপক্ষে সহজ সরল, তারা কোনো পেঁচ বোঝে না কিছু না। এই সরলতার সুযোগ নিয়ে তারা মুসলমানদেরকে আপনার ক্ষতি করতেছে। ভারতে আপনার মুসলমানদের উপর কিরকম নির্যাতন চলতেছে দেখেন, সেখানে মুসলমানদেরকে আপনার জোর করে গোবর খাওয়ানো হচ্ছে, গরুর প্রস্রাব খাওয়ানো হচ্ছে, তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে, মা বোনদেরকে নিয়ে ধর্ষণ করা হচ্ছে।
বক্তার যে সময়সীমাটা ওটা হলো 2 আসেন পরিবার, এটি আমি বলি, আপনি লেখেন।
কিন্তু কখনো কি দেখছেন কোন মুসলমান দ্বারা কোনো অমুসলিম নির্যাতিত হয়েছে?
তৃতীয় বক্তা নাম তো এখানে দেওয়াই আছে, সময় হচ্ছে,
আজকে শুধু কারণ একটাই যে মুসলমান আপনার সঠিক পথে থাকার কারণে সারা বিশ্বের শয়তানেরা একাট্টা হয়েছে, ঠিক কি না?
সময় যেটা চেয়েছে লিখবে। সময় হচ্ছে আপনার 7:30 থেকে 8:30,
আমাদের চোখ কান খোলা রেখে তাদের বিরুদ্ধে যদি আমরা ইমানি শক্তি নিয়ে যদি লড়াই করতে না পারি, তাহলে আমাদের এই জীবন কি হবে?
8:30।
কোনো কাজে আসবে না।
দ্বিতীয় বক্তা
আমাদের এই ইহকালও শেষ, পরকালও শেষ, ঠিক কি না? তা আসুন আমি আয়াতে কারিমাতে আবার একটু ব্যাখ্যা করতে যাচ্ছি পুনরায়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে যে আয়াতটি
8:30 থেকে 10টা,
10টা, 9টা 30,
বলেছেন যে সূরা 32 নম্বর সূরা আসে তার 13 নম্বর আয়াতে, ওয়ালা শিনা লা তানা
না 8:30 থেকে 10টা,
1.5 ঘন্টা হবে।
কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন।
1.5 ঘন্টা। প্রধান বক্তা
If we had will, যদি আমি ইচ্ছা করতাম, we could have given every soul its guidance, আমি প্রত্যেককে সঠিক রাস্তা দেখাতে
10টা থেকে আধা ঘন্টা
যখন মধ্যে আসে
পারতাম। But the word from me will come into
যখনই পড়ে
ওই মধ্যে মধ্যে অতিথিরা আসলে
effect, কিন্তু আমার এই কথা সত্যে পরিণত হবে যে I will surely fill the Jahannam, আমি জাহান্নাম পরিপূর্ণ করব with jinn and man all together, মানুষ এবং জিন দ্বারা পরিপূর্ণ করব।
অতিথির লিস্ট ওটি দেয়নি, ওই জন্য আমি বললাম না, খালি বক্তাদের সময় আছে ওটাই দিলাম। এর মাঝখানে যখন অতিথি আসে সময়টা দিতে হবে, কিন্তু অতিথিরা হচ্ছে বক্তা তৃতীয় বক্তাকে 1 ঘন্টা 45 করলো, 7:30 7টা 45 হলো।
তার মানে এই আয়াতে কারিমা দ্বারা কত ভয়ঙ্কর একটি অর্থ প্রকাশ পাচ্ছে, ঠিক কি না? যে আল্লাহ তাআলা আমাদেরকে আদর করে এত সুন্দর করে মায়া করে তৈরি করার পরে আল্লাহ কোরআনুল কারিমে আবার বলতেছে, আমি জিন ও মানুষ
প্রধান দ্বিতীয় বক্তা 8:30 থেকে 10টা, 1.5 ঘন্টা, আর 10টা থেকে 8টা পর্যন্ত। মাঝখানে অতিথি আসলে দিয়ে না,
এর মধ্যে সভাপতি আসেন
দ্বারা, আমি তো জাহান্নাম তৈরি করছি শুধু খালি খালি করে নাই, আমি জিন ও মানুষ দ্বারা এই জাহান্নাম আমি পরিপূর্ণ করব।
আসার সবাই আসবে।
তাহলে আসুন এই আয়াতে কারিমা থেকে আমরা আজকে এই আয়াতটা থেকে এই শিক্ষাটা নেই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে এই জাহান্নাম থেকে মুক্ত করুক, সবাই বলে আমিন।
এখন দিই।
আমাদের কোরআনুল কারীমের আইন অনুযায়ী যাতে রাষ্ট্র পরিচালিত হয় আমরা সেই দিনের অপেক্ষায় আছি, ঠিক কিনা? এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, তার ওনার যে চলাফেরা, ওনার যে সুন্নাহ আমরা পরিচালনা করে যাতে বাস্তব জীবনে আমরা কি হতে পারি, উপকৃত হতে পারি, আখিরাত ও দুনিয়ার জীবনে কল্যাণ যাতে কামিয়াব হতে পারি, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কি করব, বেশি বেশি দোয়া করব, ইস্তেগফার পাঠ করব।
এবং এই ফিতনা ফাসাদের যুগে এখন যে দজ্জালের যে জামানা চলতেছে, যে এটার একটা রূপ হচ্ছে, একটা সিমটম হচ্ছে যে আমাদের মা বোনেরা তারা আয়ত্তে থাকবে না, কথা শুনবে না। তারা কি কথা শুনবে না? আপনি দেখেন, বোরকা পরার পরেও কি তার নিরাপদ আছে? ওদের টার্গেট হচ্ছে মাদ্রাসা পড়ুয়া কি ছাত্রীদের। আপনারা তো অনেকে মোবাইল চালান না, মুরব্বীরা, আপনারা জানেন না। তো এই জন্য বলি, আমার এই আজকে এই কথা বলার সুযোগটার মাধ্যমে আপনারা বাড়িতে অন্তত এই জিনিসটা তাদেরকে সতর্ক করবেন। তোমরা যারা ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যে যেটা ইউটিউব, যে যেটা চালাও না কেন, তোমরা সতর্ক থাকবে। এবং কোনো হিন্দু ছেলের কোনো মেসেজে তোমরা কখনো কি দিবে না, তাদের মেসেজে কখনো তাদের পাতার মাঝে পা দিবা না। মনে থাকবে, সে যদি তার মন মানসিকতা যদি ভালোই থাকতো, সে যদি ভালোই হতে চাইতো, তাহলে সে কি করতো? কোন ইসলামিক স্কলারের কাছে, কোন হুজুরের কাছে, মাওলানার কাছে গিয়ে কি করতো? যে হুজুর, আমি ভুল পথে আছি, আমি সঠিক পথে আসতে চাই, আমাকে কালেমার দাওয়াত, আমি কালেমা গ্রহণ করতে চাই, আমাকে শাহাদা পাঠ করিয়ে দেন, আমি সত্যের পথ চিনেছি। তাহলে সে কি করতো? মুসলমান হয়ে শাহাদা পাঠ করে মুসলমান হয়ে তারপর সে মেয়েকে প্রস্তাব দিত যে আমি তোমাকে বিয়ে করবো। কিন্তু তাদের কৌশল হচ্ছে তারা প্রথমে মুসলমান পরিচয় দেয়, আমাদের যে মুসলিম বোনেরা আছে তারা তা বুঝতে পারে না, আবেগিক হয়ে তার সাথে কি হয়ে যায়, তার সাথে যোগাযোগ করতে থাকে। এক পর্যায়ে সে তাদেরকে শারীরিকভাবে বা বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত করে তাকে আটকিয়ে ফেলে। এক পর্যায়ে বলে যে আমি মুসলমান হব না, তখন ওই মেয়ের জীবনটা কি শেষ। তা আসুন আমরা যে আজকে যে এই কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমে যে আমরা যাতে জাহান্নাম থেকে, কারণ কি নিজেও বাঁচতে হবে, নিজের আওলাদকেও বাঁচাতে হবে, ঠিক কি না? আসুন আমরা আজকে এই আয়াত থেকে আমরা শিক্ষা নেই, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সঠিকভাবে আমরা দৈনন্দিন পাঠ করে জীবনে বাস্তবায়ন করতে পারি এবং নবীর সুন্নাত অনুসরণ করে আমাদের জীবন সাকসেসফুল করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।